এই আপনার হাত এত সুন্দর থাকে কীভাবে? হ্যাঁ, কি কি করেন আমাদের একটু শেয়ার করেন, আমরা একটু সুন্দর হই।
কোনো
কাজ বাজ নেই তো সারাদিন রুমে বসে থাকেন আর রূপচর্চা করেন, তাই না? এই জন্যই এত সুন্দর। আমরা তো অনেক কাজ বাজ করি। তাদের জন্যই আজকের এই ভিডিওটা। যারা আমার মতো হাত সুন্দর করতে চান তারা প্রতিদিন এক পাটা করে শুকনো মরিচ বাটবেন এবং দুই হাতে মেখে বসে থাকবেন 20 মিনিট করে।
আর
যদি আপনাদের স্কিন সুন্দর করতে চান তাহলে মুখে মেখে আধা ঘন্টা 1 ঘন্টা যত রাখবেন তত ভালো। এরকম মরিচ মেখে তারপর বসে থাকবেন। যারা আমাকে ডিরেক্ট এভাবে প্রশ্ন করেন তাদের জন্য এটাই আমার অ্যান্সার। আরও বেটার রেজাল্ট পাবেন যদি আপনারা মুখে এটা দৈনিক 3-4 বার লাগাতে পারেন। আর এটার সাথে যদি আপনারা চান আর একটু শুকনো গুঁড়ো মরিচটাও দিতে পারেন। আমার সিক্রেট কিন্তু আমি আপনাদের শেয়ার করে দিলাম, আমি কিন্তু মোটেও হিংসুটে নই, ঠিক আছে? এই সিক্রেটটা আমার অল হেটার্সদের জন্য। আর এই মরিচ মুখে নিয়ে যদি 1 ঘন্টা 2 ঘন্টা করে বসে থাকতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, এক সপ্তাহের মধ্যে আপনারা একদম সুন্দর ডানা কাটা পরি হয়ে যাবেন। আমি তো বাসায় কাজ বাজ করি না, আমি এগুলো বাটতেছি আপনাদের জন্য, হ্যাঁ, শেয়ার করার জন্য।